আসসালামু আলাইকুম। কাঁচা আম থাকতে থাকতে বানিয়ে ফেলেছি কাঁচা আমের মোরব্বা। কিভাবে বানিয়েছি সেটাই শেয়ার করছি। এখানে আমাদের নিজেদের হচ্ছে কাঁচা আম নিয়েছি, এগুলো দিয়েই আমি মোরব্বাটা বানাবো। বেশ অনেকগুলো আমি নিয়েছি। এগুলোর খোসাগুলো ছাড়িয়ে নিয়ে তারপরে দুই ভাগ করে এটার ভিতরে যে আটিটা থাকে সেই আটিটা ফেলে দিতে হবে। খুবই কষ্ট হয়েছে, একা একা করেছিলাম, একটু সময় লেগেছে। তো এগুলো সবগুলো আমি কেটে নেওয়ার পরে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এখন নেক্সট স্টেপে যাব অ্যান্ড মোস্ট ইম্পর্ট্যান্ট এবং খুবই খাটুনির একটা স্টেপ, সেটা হচ্ছে এই আমগুলোকে এখন কাঁটা চামচ দিয়ে কেচে নিতে হবে। এটা করার কারণ হচ্ছে কেচে নিলে এটাতে যখন আমি লবণ পানি দিয়ে ভিজিয়ে রাখবো, এটার ভিতরে হচ্ছে লবণ ঢুকবে এবং যখন আমি এটা শিরায় দিব, মোরব্বাটা যখন আমি বানাবো তখন এটার ভেতরে মিষ্টিটাও ভালোভাবে ঢুকবে। এই কারণে এটা একটু সময় নিয়ে করতে হয়। আর যে কোনো রেসিপি অথেন্টিকভাবে করতে হলে কষ্ট একটু করতেই হবে। অথেন্টিকভাবে করতে হলে শর্টকাট কোনো নিয়ম নেই। তো এগুলো আমি একটা একটা করে অনেকক্ষণ সময় লাগিয়ে করেছি, সবগুলো এই যে করে নিয়েছি। এরপরে আমি একটু ভালোভাবে একটু ধুয়ে নিয়ে তারপরে আমি পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি। পরিমাণ মতো পানি দিয়ে ডুবিয়ে এবার এটাতে আমি পরিমাণ মতো লবণ দিব। এই লবণ পানিটা আমি দুই থেকে তিন ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এরপরে আমি আবারও পানি চেঞ্জ করে আবার নতুন করে পানি দিয়ে আবারও লবণ দিয়ে আমি এটা আরও দুই তিন ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এটা আমি রাতে করেছি। তো রাতে আমি একটু পরপর উঠে তারপর এটা করেছিলাম আর কি কাজটা। এভাবে অনেকক্ষণ ভিজিয়ে রাখার পরে যখন মোরব্বাটা করা হয় এতে কাঁচা আমের যে কষ থাকে সেই কষটাও বের হয়ে যায়, আর অতিরিক্ত যদি টক থাকে সেটাও বের হয়ে যায়। এখানে এরপরে পরের দিন সকালবেলা আমি এগুলো নিয়েছি, ভালোভাবে একবার পানি দিয়ে ধুয়ে তারপর এইভাবে হাত দিয়ে চেপে চেপে পানিগুলো আমাকে বের করে নিতে হবে। আমি এক হাতে ফোন নিয়েছিলাম জাস্ট একটু ক্লিপটা উঠানোর জন্য, বাট আমি এটা দুই হাত দিয়ে চেপে চেপে আমি খুব ভালোভাবে সবগুলো আমি এভাবে পানি ঝরিয়ে নিচ্ছিলাম। এরপরে আবারও পানি চেঞ্জ করে নতুন করে পানি দিয়ে আবারও ওইভাবেই আমি সেম ওয়েতে হাত দিয়ে ভালোভাবে চেপে আমার হাতে যতটুকু শক্তি ছিল আমি চেপে চেপে পানিগুলো আমি বের করেছি। সবগুলো এভাবে আমি করে নেওয়ার পরে এবার ফাইনাল স্টেপ আমি মোরব্বাগুলো বানাতে গিয়েছি। তো কড়াইয়ের মধ্যে সামান্য একটু পানি দিয়ে আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়েছি। যার যেমন টেস্ট ওই অনুযায়ী চিনিটা দিতে হবে। তো আমরা মিষ্টি খাই, তো ওইভাবে আমি মিষ্টি বেশিই দিয়েছি চিনি। তো কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে যখন ফুটতে শুরু করেছে চিনির পানিটা, তখন এখানে একটু গরম মশলা দিয়েছি, তেজপাতা দিয়েছি, আস্ত গরম মশলা। এবার এখানে আমি দিলাম হচ্ছে গুড়। এটা হচ্ছে যেই ঝোলা গুড় বলি আমরা যেটাকে, ওই গুড়টা আমি এখানে দিয়েছি। দিলে এখানে কালারটাও ভালো হবে আর টেস্টটাও অনেক ভালো আসে। এবারে দিয়ে দিলাম সেই কেচে রাখা আমগুলো। আমগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এটা ঢেকে রেখেছি। এখন এই আমগুলোকে হচ্ছে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করে করে নিতে যতক্ষণ লাগে। তো এরপরে যখন মোটামুটি সেদ্ধ হয়ে কালারটাও চেঞ্জ হয়ে আসছে, খুব সুন্দর একটা কালার আসছে, তখন আমি একটু এখানে ভিনেগার দিয়েছি, সিরকা যেটাকে বলে। এটা আমটা যেহেতু কিছুদিন রাখবো আমি, সেই জন্যই এই ভিনেগারটা ইউজ করা। এরপরে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আবারও একদম ঢেকে নিয়ে শুকিয়ে নিয়েছি এভাবে। তো এই পর্যায়ে এসে খুবই সুন্দর একটা কালার এসেছে, আমার মোরব্বাটা রেডি। তো লাস্ট স্টেপ হচ্ছে এখানে পাঁচফোড়ন আর একটু শুকনা মরিচ গুঁড়ো করে আমি এখানে দিয়ে দিয়েছি। তো বাস আমার কাঁচা আমের মোরব্বাটা হয়ে গেছে। এটা খুবই টেস্টি হয়েছিল। আপনারা যারা এখনও ট্রাই করেননি বা বানাননি তারা কাঁচা আম থাকতে থাকতে এভাবে করে দেখবেন, ইনশাল্লাহ আশা করি আপনাদেরও খুব কাছেও খুব ভালো লাগবে। তো thank you. যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার ভিডিওটাতে প্লিজ লাইক দিয়ে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।